বর্তমানে ইউটিউবে ঢুকলে দেখা যায় কেউ অ্যাপের মধ্যে টুর্নামেন্ট খেলে প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতেছে, আবার কেউ টুর্নামেন্ট খেলে সেই টাকা দিয়ে গেমের মধ্যে উড়াধুরা উইকলি মান্থলি টপ আপ করতেছে, কেউ কেউ তো টুর্নামেন্ট খেলে সেই টাকা দিয়ে আবার ইভোগানও ম্যাক্স করতেছে, আবার প্রাইম লেভেলও আপডেট করতেছে। আসলে যে কোনো একটা টুর্নামেন্ট অ্যাপের মধ্যে গেম খেলে কি এত টাকা ইনকাম করা যায়? হ্যাঁ, এটা জানার জন্য আজকে আমরা একটা টুর্নামেন্ট অ্যাপস এর মধ্যে টুর্নামেন্ট খেলবো এন্ড দিন শেষে দেখবো যে আমি টুর্নামেন্ট খেলে কত টাকা ইনকাম করতে পারি। আর যদি আমি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারি তাহলে আমার আইডির এই সকল ইভোগানের মধ্য থেকে যে কোনো একটা ইভোগান তোমাদের সামনে ওই টুর্নামেন্টের ইনকাম করা টাকা দিয়েই ম্যাক্স করব। আর এই টুর্নামেন্ট অ্যাপসটি যদি ট্রাস্টেড হয় তাহলে আমি আমার এই ভিডিওর পিন কমেন্টে তোমাদের জন্য এই অ্যাপসের লিঙ্কও দিয়ে দিব। তো এখন আমাদেরকে সর্বপ্রথম একটা ট্রাস্টেড টুর্নামেন্ট অ্যাপস খুঁজে বের করতে হবে। তো এর জন্য আমি আমার হোয়াটসঅ্যাপের মধ্যে গিয়ে পরিচিত যে সকল ফ্রেন্ড সার্কেল রয়েছে যারা বিভিন্ন অ্যাপের মধ্যে টুর্নামেন্ট খেলে থাকে তাদেরকে মেসেজ দেওয়া শুরু করলাম এন্ড তাদের একজনের থেকে আমি এক্সট্রিম ট্যুর নামের একটা টুর্নামেন্ট অ্যাপস পেয়েও গেলাম। এইবার সর্বপ্রথম এইখান থেকে আমাদেরকে টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করা হয়ে গেলে আমরা এখন সরাসরি চলে যাব অ্যাপসের মধ্যে। অ্যাপসের মধ্যে যাওয়ার পরেই এখানে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। তো এখান থেকে আমাদেরকে এই রেজিস্টারের উপর ক্লিক করতে হবে। দেন এরপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে ফার্স্টে আমাদের নাম দিয়ে দিতে হবে, দেন ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে, দেন আমাদের মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে যেটা আমরা সবসময় মনে রাখতে পারি। দেন এরপর I অ্যাগ্রিতে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করা মাত্রই আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। কিন্তু এবার আমরা অ্যাপসের মধ্যে যাওয়ার পর এখানে কিন্তু BR solo duo match, clash squad 1v1, 2v2, 4v4 সবকিছুই দেখতে পারতেছি। এছাড়াও আমরা এখানে কিন্তু lone wolf match, ludo, free match এগুলাও দেখতে পারতেছি। এখানে ফুল ম্যাপের মধ্যে আমরা কিন্তু 10 টাকা এন্ট্রি ফি দিয়েই একটা ম্যাচ খেলতে পারবো। তো আমরা যেহেতু এখন এই অ্যাপের মধ্যে টুর্নামেন্ট খেলবো তাই এখন আমাদেরকে এই অ্যাপের মধ্যে টাকা ডিপোজিট করতে হবে। তো টাকা ডিপোজিট করার জন্য আমাদেরকে এখানে ফার্স্টে প্রোফাইলের উপর ক্লিক করে দেন ওয়ালেটের উপর ক্লিক করতে হবে। দেন এরপর আমরা এখানে অ্যাড মোর অপশনে ক্লিক করব। এরপর আমাদের যেহেতু বিকাশ অ্যাকাউন্টে টাকা রয়েছে তাই আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করব। এবার এখান থেকে বিকাশ নাম্বারটিকে কপি করে নিয়ে সরাসরি চলে যাব বিকাশ অ্যাপসের মধ্যে। দেন এই নাম্বারে আমরা এখন 100 টাকা সেন্ড মানি করে ট্রানজাকশন আইডিটিকে কপি করে নিব। দেন আবারও আমরা ব্যাক চলে আসব এই অ্যাপসের মধ্যে। এরপর এখানে ট্রানজাকশন আইডিটিকে পেস্ট করে দিয়ে ভেরিফাইতে ক্লিক করা মাত্রই আমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা অ্যাড করা হয়ে গেছে। এবার আমরা ম্যাচে জয়েন হওয়ার জন্য সরাসরি এই অ্যাপের হোমে চলে যাব। তো ফার্স্টে যেহেতু আমরা বিআর ম্যাচ খেলবো তাই আমরা এখন বিআর ম্যাচে জয়েন হব। তো বিআর ম্যাচের মধ্যে যাওয়ার পর আমরা কিন্তু এখানে দেখতে পারতেছি বিআর এর মধ্যে সোলো এবং ডুও ম্যাচ রয়েছে। সোলো ম্যাচের মধ্যে এন্ট্রি ফি রয়েছে 10 টাকা, পার কিলে রয়েছে 5 টাকা এন্ড টোটাল প্রাইস পুল রয়েছে 405 টাকা। তো আমরা এখানে বিআর ম্যাচের মধ্যে জয়েন করার জন্য জয়েনে ক্লিক করার পর এখানে সোলোতে ক্লিক করার পর আমাদের গেমের আইডির যে নামটা রয়েছে ওইটাকে দিয়ে দিব।
আর হ্যাঁ, তোমাদের মধ্যে থেকে অনেকেই আছে এই সমস্ত টুর্নামেন্ট অ্যাপের মধ্যে টুর্নামেন্ট খেলতে গিয়ে তোমাদের গেমের আইডির নাম না দিয়ে তোমাদের নামই দিয়ে দাও। তো তোমরা কাইন্ডলি একটু তোমাদের আইডির নামটা কপি করে দেওয়ার চেষ্টা করবা। তো আমাদের এখানে বিয়ার ম্যাচে জয়েন করার পর আমরা কিন্তু এখানে টুকটাক আরো দু একটা সিএস ম্যাচও খেলবো। এর জন্য আমরা কিন্তু এখন সিএস এর মধ্যে চলে যাব। তো সিএস এর মধ্যে যাওয়ার পর আমরা কিন্তু এখানে দেখতে পারতেছি সিএস 4v4 অনেকগুলো ম্যাচ রয়েছে। তো আমরা এখানে 50 টাকা এন্ট্রি ফির যে সিএস ম্যাচ রয়েছে তার একটাতে জয়েন করব। জয়েন করা হয়ে গেলে ব্যাস এবার অপেক্ষা করতে হবে যে কখন ম্যাচ স্টার্ট হয়। গাইস ফাইনালি আমরা যে বিআর সোলো ম্যাচটাতে জয়েন করেছিলাম ওইটা কিন্তু শুরু হয়ে যায়। দেন এরপর আমরা ম্যাচে জয়েন হয়ে পচিনকের মধ্যে ল্যান্ডিং করে ফেলি এন্ড পচিনক পিক ফ্যাক্টরির মধ্যে ঘোরাঘুরি করে কয়েকটা কিলো পেয়ে যায়। দেন এরপর ম্যাচের একটা পর্যায়ে আমি 6-7টা কিল পাওয়ার পর ম্যাচের এট the last মোমেন্টেই আমি এনিমির কাছে মারা খেয়ে যাই। দেন সোলো এই ম্যাচটার মধ্যে আমি মোটামুটি একটা কিছু টাকা হলেও প্রফিট করতে পারি। দেন এরপর আমরা যে 4v4 CS ম্যাচটাতে জয়েন করে রাখছিলাম সেইটা শুরু হয়ে যায়। তো সিএস ম্যাচের শুরুতেই আমরা কিন্তু এনিমিদেরকে উড়াধুরা মার দিয়ে একটা রাউন্ড নিয়ে নিই। দেন এরপর সেকেন্ড রাউন্ডে এনিমি আমাদেরকে উড়াধুরা মার দিয়ে তারা সেকেন্ড রাউন্ড নিয়ে নেয়। দেন এরপর আমরা চারজন হালকা একটু ট্রিক্স অ্যাপ্লাই করে পরাপর দুইটা রাউন্ডই এনিমিদের থেকে নিয়ে নেই। দেন এরপর এনিমিরা আমাদের থেকে একটা রাউন্ড নেওয়ার পর আমাদের রাউন্ড হয়ে যায় 3টা এন্ড এনিমিদের হয়ে যায় 2টা। এন্ড এরপর ম্যাচের এট the last মোমেন্টে এই ম্যাচটা এনিমিরা আমাদের কাছে 4-2 হেরে যায়। তো এই দুইটা ম্যাচ খেলার পর আমার অ্যাকাউন্টের মধ্যে উইনিং ব্যালেন্স হয়ে যায় 135 টাকা। এবার আমার অ্যাকাউন্টের মধ্যে যেহেতু ডিপোজিট ক্যাশ 40 টাকা সহ উইনিং ব্যালেন্স 135 টাকা রয়েছে, তাই আমি এখানে আরো কিছু ম্যাচ খেলার জন্য একটা duo lone wolf match and একটা ডুও বিয়ার ম্যাচের মধ্যে জয়েন হয়ে যায়। দেন এরপর ফার্স্টেই আমাদের লন উলফ ম্যাচটা শুরু হয়ে যায়। লন উলফ ম্যাচের ফার্স্টেই এনিমিরা আমাদেরকে মেরে এক রাউন্ড নিয়ে নেয়। দেন এরপর আমার সাইডে যে র্যান্ডম টিমমেট পড়েছিল তার উড়াধুরা গেম প্লে পারফরমেন্সের জন্য আমরা পরপর এনিমিদের থেকে 3 রাউন্ডই নিয়ে নেই। এন্ড এরপর আমরা এনিমিদেরকে হারিয়ে আবারও পরবর্তীতে এক রাউন্ড নিয়ে নেই। এন্ড এরপর পয়েন্ট দাঁড়ায় 4-1। এন্ড এরপর এট the last মোমেন্টে এসে 5-1 এনিমিরা ওই ম্যাচটা আমাদের কাছে হেরে যায়। সো ক্লাস স্কোয়াডের মতো লন উলফ ম্যাচটাও কিন্তু আমরা ভুয়া পেয়ে যাই। দেন এরপর শুরু হয় আমাদের বিয়ার ডুও ম্যাচ। ডুও ম্যাচের মধ্যেও কিন্তু আমাদের পারফরমেন্স মোটামুটি বেশ ভালোই ছিল। ডুও ম্যাচের মধ্যেও কিন্তু আমি মোটামুটি 7-8টা কিলের সঙ্গে একটা বুয়াও করে ফেলি। দেন এরপর আমরা ম্যাচের মধ্যে গিয়ে দেখি আমাদের উইনিং ব্যালেন্স হয়ে গেছে 240 টাকা। এন্ড এবার আমরা এই অ্যাপের মধ্যে থেকে টাকা উইথড্র দিব এন্ড দেখবো যে এই অ্যাপ আসলে উইথড্র দেয় কিনা। এন্ড এবার আমরা টাকা উইথড্র দেওয়ার জন্য সরাসরি প্রোফাইলের মধ্যে থেকে উইথড্র অপশনে চলে যাব। এন্ড উইথড্র অপশনে যাওয়ার পর এখান থেকে বিকাশ সিলেক্ট করব। দেন একটু নিচের দিকে দেখা যায় এখানে নাম্বার দেওয়ার অপশন রয়েছে, এখানে আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিব। বিকাশ নাম্বারটি দেওয়ার পর আমি এখানে কত টাকা উইথড্র করব সেইটা লিখবো। আমি যেহেতু ফার্স্ট টাইম উইথড্র করতেছি আমাকে তাই দেখতে হবে যে এই অ্যাপ ট্রাস্টেড কিনা। এর জন্য আমি এখানে মাত্র 150 টাকা উইথড্র দিয়ে দেখবো।
আর এখানে লিমিট রয়েছে 100 টাকা, মানে 100 টাকার কম হলে উইথড্র দেওয়া যাবে না। তো আমি এখানে আমার অ্যামাউন্টটা লিখে উইথড্রতে ক্লিক করা মাত্রই দেখা যাচ্ছে আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু ব্যালেন্স কেটে নিয়েছে। এবার আমি জাস্ট কিছু সময় অপেক্ষা করব, দেখি তারা আমার অ্যাকাউন্টের মধ্যে কখন টাকাটা পাঠায়। গাইস দেখো, জাস্ট টাকা উইথড্র দেওয়া মাত্রই তারা কিন্তু আমাকে আমার উইথড্র দেওয়া টাকাটা পাঠিয়ে দিয়েছে। তার মানে এক্সট্রিম ট্যুর এই টুর্নামেন্ট অ্যাপটা আসলেই পেমেন্ট করে। তো আমি এই অ্যাপসের মধ্যে থেকে যে 150 টাকা উইথড্র দিয়েছি, এটা দিয়ে কোনোভাবেই একটা গান ম্যাক্স করা সম্ভব না। তাই আমি এই টাকা দিয়ে তোমাদের মধ্যে থেকে যে কোনো একজনকে একটা উইকলি গিভওয়ে করব। তো তোমরা তোমাদের ইউআইডি কোডটা এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে দিয়ে যেতে পারো। আর এই এক্সট্রিম ট্যুর টুর্নামেন্ট অ্যাপসের লিঙ্কটা আমাদের এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া রয়েছে, তোমরা ওইখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে এই অ্যাপসের মধ্যে টুর্নামেন্ট খেলতে পারো।